আজকে অনেক বেটার আছি, সকাল থেকে অনেক ভালো আছি। টাচউড। আর দুদিনের কোর্স আছে। আমাদের খড়গপুরে যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে গিয়ে শুক্রবার, কারণ অনেক কাজকর্ম এখনও রয়েছে। তো আমরা পুরো একদম পল্টন বেঁধে সবাই যাবো। কালকে বেরোবো এবং শনিবার ফেরার ইচ্ছে আছে, তাই তো?
হ্যাঁ, শনিবার তো ফেরার ইচ্ছা আছে, তারপর ডিপেন্ড করছে কাজের ওপরে।
হ্যাঁ,
আর সত্যি কথা বলতে গেলে খড়গপুরে যেন আমার যেন মানে প্রাণ পাখি পড়ে আছে, এত ভালো লাগে আমার ওখানে থাকতে, যেন মনে হচ্ছে যেন আর একটা বিয়ে করে আমি ওখানে রেখে দিয়েছি।
ভেরি নাইস। খুঁজতে হবে ওর দ্বিতীয় বরকে, এমন কেলান কেলাবো না।
না না, দ্বিতীয় বর হচ্ছে আমার ওখানে হচ্ছে ছেলো কাবাব। আচ্ছা, তোমরা কি আইআইটিতে যারা ভেতরে থাকো বা যারা খড়গপুরের আশেপাশে থাকো, তারা ক্যালকাটা সিক্সটি ফোরের ছেলো কাবাবটা ট্রাই করে দেখেছো? না করে থাকলে এই উইকেন্ডে অবশ্যই করো।
অনেকদিন পরে এই পর্দাগুলো তুললাম, এই বৃষ্টির শোভাটা দেখার জন্য খুব ভালো লাগছে। সে দু হাজার একুশের কথা মনে পড়ে যাচ্ছে, যে সময়টা আর কি পর্দাগুলো ছিলই না।
পর্দা কি ছিল তখন, তোমার এই কাঁচগুলোই ছিল না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
ধরে বসলো, কান ধরে বসলো। আর
কে কান ধরে বসলো?
কৃষ্ণ
বাবু ভাতা খাচ্ছ সোনা?
কি করম যাবে?
তুমি চান করেছো? আর আন্টির সাথে কি কথা বলছিলে তুমি? কত কথা বাবারে।
বলছে তাই বলে এত কথা বলছে, ওর কাছে যেয়ে থাকবে অনেক কথা শিখে যাবে।
হ্যাঁ,
আমি হ্যাঁ ভীষণ কথা বলে।
আবার আপনি করে কথা বলছে ওনার সাথে।
অনেক, হ্যাঁ আবার অনেক মানুষের মধ্যে বড় হয়েছে তো, অনেক মানুষ বাড়িতে এসছে, ও সব জানে। কথা বলতে গেছে।
ও আন্টির সাথে কথা বলতে গেছে। তো অ্যাকচুয়ালি কাবেরীদি কোনো কারণবশত আসতে পারেনি, যার কারণে আমরা যেই সেন্টার থেকে মানে স্টাফ নিই সেখান থেকে নিয়েছি।
হ্যাঁ আসতে পারেনি। হ্যাঁ হুম,
এক দিদি এসেছেন, রীতা দি, তো উনি কাজ করছেন।
হ্যাঁ
আর টিকলুর খুব সিম্পল লাঞ্চ, এখানে লাউ দিয়ে একটা, এটা লাউয়ের ঝোল না লাউ ডাল দিয়ে মা,
হ্যাঁ। না না, একদম পাতলা ঝোল, লাউ পেঁপে একটু আলু টমেটো দিয়ে পাতলা ঝোল।
আর একটু চিকেনের হালকা স্টু, এই হচ্ছে ব্যাপার।
আর চিকেনে, হ্যাঁ হ্যাঁ, একদম হালকা।
আর কালকে খড়গপুর যাওয়ার জন্য আর নতুন ক্যাফে দেখার জন্য কতটা ইন্টারেস্টেড, এই এক্সাইটেড মা?
প্রচন্ড। দেখবো পুরোপুরি হয়ে গেছে, এত সুন্দর হয়েছে। আমি তো ভিডিওতে দেখেছি সবাই তোমাদের মতনই, কিন্তু খুব ভালো হয়েছে, গিয়ে দেখি।
হ্যাঁ, মা একবারই গেছিল, যেই আমরা যখন গোয়া বেরোলাম, হ্যাঁ, কিন্তু তখন কিচ্ছু হয়নি, রাইট, তখন কাজ হচ্ছিল।
হ্যাঁ তখনই গিয়েছিলাম, হ্যাঁ কাজ হচ্ছিল। না না তখন কাজ হচ্ছিল, হ্যাঁ।
এবার গিয়ে খুব ভালো লাগবে। এবং সব থেকে মজার কথা হচ্ছে এই যে এতদিন আমরা খড়গপুর যেতাম, আমি তো খড়গপুরের খাবার খেতে ভালোবাসি, আইআইটির ভেতরে প্রত্যেকটা দোকানই আমার ফেভারিট, ঠিক আছে, সে বানানা লিফ বলো কি এ ভেজিস বলো কি সিসিডি বলো কি হেরিটেজ বলো কি টিক্কা
হ্যাঁ হ্যাঁ।
আরে ওকে ওকে,
বলো, মানে এটা, এটাতে তোমরা বুঝতে পারবে যে আমি কি লেভেলের ফুডি, এটাতেও বুঝতে পারবে, এমনিতে আমার গালগুলো দেখলেও বোঝা যায়।
হ্যাঁ, ও সব জানে।
হ্যাঁ, তো যাই হোক, আমি তো এগুলো খেতে ভালোবাসি, কিন্তু আর একটাও আনন্দ হচ্ছে যে এবার আমার ফেভারিট মোকাচিনোটাও আমি পেয়ে যাব, ঠিক আছে, তাই না বলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর নিচে তারক টি স্টল আছে, ওখান থেকে আমার দুধ চা খেতেও ভালো লাগে। মানে গোটা আইআইটিটা পড়াশোনার মানে পীঠস্থান আমার কাছে কম, আমার কাছে হচ্ছে খাদ্যর পীঠস্থান, তাই না?
খাবার স্থান বেশি হয়ে গেছে।
Very good point.
Thank you. যাই হোক, তো কালকে আমরা সকালবেলা বেরোবো, আর এই জায়গাটা বর্ষাকালে আমাদের মানে ফেভারিট স্পট হয়ে যায়, বসে থাকি সারাদিন, বসে থাকি, এমনিও সারাদিনই বসে থাকি আমি, কিন্তু বর্ষাকালে বিশেষ করে বেশি করে বসে থাকি।
এগুলো বাস করে
কোনটা শুনি, কোনটা ভাঁজ করেছো?
আন্টি আন্টি
আন্টি ভাঁজ করেছে না তুমি? হ্যাঁ পুতুল, আয় পুতুল, এই পুতুলা,
জজা এ করে
তুমি কোথায় কোথায়?
এ করে এ করে
এই সিম্বু, তুমি কি করেছো একটু বলো।
আর একটা লাগবে।
খেলনা,
খেলনা তোমার? ওই দেখো সিম্বু ভাঁজ করেছে, মানে দুটো বালিশ ওখানে রেখে দিয়েছে।
এগুলো খেলনা। উড়ি বাবা, এত বড় খেলনা।
এটা টিকলুর খেলনা? এই
এটা টিকু বাড়ি, এটা হোটেল, এটা টিকু বাড়ি।
এটা টিকুর বাড়ি? এটা হোটেল?
নিচে নিচে পাহাড়, নিচে পাহাড়ে
নিচে পাহাড়ে হচ্ছে টিকু বাড়ি, বুঝেছো?
নিচে পাহাড়।
হ্যাঁ।
পাহাড় নিচে।
সিম্বা বলছে টিকলু ছবি তোলো, সিম্বা জল খাচ্ছে। আরেকবার বলো দেখি, আরেকবার বলো।
আন্টি ঘর মোছার জায়গা।
হুম, আন্টি ঘর মুছছে। আর তুমি কি করলে সকাল থেকে?
জল খাচ্ছি।
সকাল থেকে জল খেয়ে যাচ্ছ? মা, মা কোথায়? মা কোথায়? বিবি কই? সবাই কোথায়? সকাল।
আমার আমি স্বামী দাদা,
তুমি ত্রিশানের দাদা?
আমি সিম্বা, আমি সিম্বা দাদা।
ও, তুমি সিম্বা দাদা? এই বিভিন্ন সময় আমি খুব রিয়েলাইজ করি যে অযথা জিনিসপত্রের পিছনে না দৌড়ে শরীরটা যদি ঠিক রাখা যায় না, ওর থেকে ভালো আর কিছু হয় না। মানে health is the number one priority. যে মুহূর্তে, আর আমি খুব অল্পতেই, সবাই জানো সেটা, অল্পতেই আমি চাপ খেয়ে যাই। তো আমার যখনই ডাক্তারবাবু বললেন যে ইউএসজি করতে হবে, it's urgent, এরকম কিছু লিখেছেন, তখনই আমার প্যালপিটেশন হতে শুরু করে দিয়েছে। তখন মনে হয় পুরো দুনিয়া ভার হয়ে যায়, আমি যেন ঠিক থাকি, কোনো কাজকর্ম আমি যেন কিছু করতে পারবো না, যেন আমার শরীরটা ঠিক হয়ে যায়। বুঝেছো পাপান?
কে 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 কে
এটা
এর জন্য ঠিক থাকতে হবে, স্নেহার জন্য ঠিক থাকতে হবে, মামনির জন্য ঠিক থাকতে হবে, দাদাদের জন্য ঠিক থাকতে হবে, খুব ইম্পর্টেন্ট।
নম করতে যাচ্ছে। টিকু পাখি ছবি তোলো, পাখি ছবি তোলো, ছবি তুলো।
হ্যাঁ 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 পাখির ছবি এই যে তুলছি, পাখির ছবি তুলছি, পাখির ছবি।
পাখি পাখি উড়ে যাচ্ছে,
পাখি উড়ে যাচ্ছে। কি কি পাখি এটা?
পাখি উড়ে যাচ্ছে, পাখি পাখি শিব নম করতে যাবে।
এটা কি? ও বাবা, পাখি শিব নম করতে যাচ্ছে। তুমি নম করে দাও। নম নম, বলে জয় শিব শম্ভু।
জয় শিব ঠাকুর।
বাহ,
আমার বাটি পড়ে গেল।
তোমার বাটি পড়ে গেল। এ বাবা, বিস্কুটও পড়ে গেছে। এই যে এই ঘরের জানলার এই পার্টটা তো অনেকেরই মনে আছে, ছেলে এখানে মাঝে দাঁড়িয়ে খেলা করতো শীতকালে। তারপরে জানলাটা সবসময় মোটামুটি বন্ধই ছিল, তো এখন একটু পরিষ্কার করে দিচ্ছি। ছেলে এসছে, একটু খেলাধুলা করবে, তাই তো? পরিষ্কার করে দিচ্ছি তো। কি করছি? পরিষ্কার করছি। ডগ ডগ হয়ে গেছো
আমি ডগি করবো, তুমি জ্বালা জল দিয়ে দাও।
তুমি? তুমি ডগি? দিয়ে দিচ্ছি। এটা জলটা নেমে গেলে, শুকিয়ে গেলে তারপর খেলবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে?
জানলার দিকে
জল শুকিয়ে যাক।
জানলার দিকে খেলা করবো।
কখন জল শুকিয়ে গেলে?
জল শুকিয়ে যাবে, তারপরে না উপরে উঠবা, তারপরে উপরে খেলা করবা।
হ্যাঁ, খেলা করবা, কিন্তু জলটা শুকোক, ঠিক আছে?
হ্যাঁ,
ওয়েট করি একটু, এক্ষুনি শুকিয়ে যাবে।
নোংরা খুলবে
নোংরা আর নেই, পরিষ্কার হয়ে গেছে।
জল
হ্যাঁ পরিষ্কার। এই জানলা পরিষ্কার হয়েছে, মাকে দেখাতে নিয়ে এসছে।
কি যে যন্ত্রণা না, আমি একটু শুয়েছিলাম কাল সারা রাত, আমার ঘুম হয়নি টেনশনে।
আর টেনশন করো না, চিল করো, চিল।
এখন তো টেনশন চলে গেছে, একটু ঘুম চাইছিলাম আমি, ঘুম হয় না আমার রাত্রিবেলা।
হুম,
এই সাধু বাবা চলে আসবে বড় বাবা।
বুদ্ধ বুদ্ধ, ও তাই তো,
আজকে বুদ্ধর বার্থডে তো, বুদ্ধ জয়ন্তী।
দুটো বাটি
আজকে বুদ্ধর জন্মদিন।
আচ্ছা আমরা কেক কাটবো।
বুদ্ধের জন্য কেক, মোমবাতি সব আনতে হবে।
হ্যাপি বার্থডে বুদ্ধ বলে দাও।
Happy birthday Buddha.
O কিন্তু আজকে ঘুম থেকে উঠে কিন্তু হ্যাপি বার্থডে বলছিল, মনে আছে?
Thank you.
হ্যাপি বার্থডে বলো সকালবেলা।
আমার মনে নেই।
তোমার কিছুই মনে থাকে না।
ওহ, আসছে কি আসছে তো বলা হয়
কোনো
না।
চল চল দেখে আসি, ডাইপার নিয়ে আসি, ডাইপার ডাইপার।
পুতুলা, পুতুলা যাও ডাইপার নিয়ে এসো। পুতুলা আজকে সানি আর মৌকে দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে।
আর বিছানা করে বলেছে পিপো শুয়ে যাও, পিপো শুয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ও মৌ আর সানিকে প্রচন্ড
হ্যাঁ, ও বলে দিয়েছে বাড়ি যাবে না, সব এখানে।
হ্যাঁ সত্যি সত্যি, হ্যাঁ।
ভালোবাসে, এটা হচ্ছে ব্যাপার।
কিন্তু আজকে আমরা সিম্বার থেকে বেশি ওনার টানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রায় এক সপ্তাহ হতে চললো, ফোনেই শুনছি যে বেটার হচ্ছে বেটার হচ্ছে, বাট চোখে দেখা হলো, বাট আজকে সত্যি ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আজকে একটু সিম্বার যেহেতু জন্মদিন আর এক এক্স্যাক্টলি ওয়ান মান্থ বাকি, তো একটু প্ল্যানিংও হলো। তো এইবার আমি বেশি মাথা লাগাতে পারছি না এবার।
ইয়েস। হুম, অনেক কিছু চলছে, অনেক কিছু চলছে এদের সত্যি।
হ্যাঁ, অনেক কিছু চলছে, কিন্তু আমি হ্যাঁ পরে আমি হ্যাঁ লাস্ট ওয়ান ইয়ার ধরে বলে যাচ্ছি ব্লগে যে অনেক কিছু চলছে, তো কী চলছে ডেফিনেটলি নেক্সট ইয়ার বলবো।
হ্যাঁ, তো কিছুটা দায়িত্ব ভাগ করে নিয়েছি আমরা। হুম, চলছে। হুম
বাট এইবার মৌ নিয়েছে ভার সিম্বার বার্থডে সমস্ত রেডি করার।
হুম, একদম।
আর এতক্ষণ টিকলুকেও কনভিন্স করছিল, টিকলু হচ্ছে যতটা কমে প্লেট করা যায়।
হাজার আটশো, হাজার আটশো।
হ্যাঁ, হাজার আটশো থেকে হয় বলতো মাটন চিকেন ফিশ ফ্রাই।
এই যে বার্থডে, বার্থডে পার্টি যাবো আমরা, বার্থডে পার্টি যাবো। হাই করে সবাইকে, হাই, হ্যাপি বার্থডে।
এরপর তো কেকের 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 খরচাটা বলেছিস, সেটা বলেছিস দাদাইকে?
হ্যাঁ হ্যাঁ, সিম্বা দেবে বলেছে পিগি ব্যাংক থেকে। তুমি পড়ে যেও না কিন্তু।
ও, আর তুমি কি করবে?
বাগি বিদি না বাদি না বাদি।
এটা কি গান রে?
উ
ও পু করছো, পু পু করছো, উলু দাও, উলু দাও,
ও বিয়ে দিচ্ছে রে।
উ উ।
উলু দাও, উলু উলু করে দাও। না তুই দিবি না, তুই তো বউ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আজকের দিনটা নানা রকমভাবে কেটেছে সত্যি কথা বলতে। ডাক্তারবাবু মানে ওকে যিনি দেখছেন সঞ্জয় ঘোষ, উনি বলতে গেলে আমাদের ফ্যামিলি ডক্টর, মানে এই বাড়ির ফ্যামিলি ডক্টর। ছোটোবেলা থেকেই ওকে দেখছে, ছোটোবেলা বলতে গেলে ওই দু হাজার দশ এগারোর থেকে ওকে দেখছে, প্লাস মামুনিকে দেখতেন, তাছাড়াও দাদা দিদি সবাইকে উনি দেখতেন, মানে দেখেন এখনও। তো এই জন্য উনি টিকলুর সিস্টেমটা খুব ভালো মতন বোঝেন এবং টিকলু কীরকম সেটাও খুব ভালো মতন বোঝেন। তো জেনারেলি কি হয়, ছেলেদের ইউটিআই হওয়ার সম্ভাবনাটা মেয়েদের থেকে অনেকটাই কম হয়। তো এই জন্য উনি তো ওষুধপত্র সমস্ত কিছু দিয়েছেন, রক্ত পরীক্ষা, ইউরিন কালচার সবই হয়েছিল। এর বাদে উনি বলেছিলেন একটা ইউএসজি করতে আর্জেন্টলি। তো সেটাই মেসেজ এসেছে, ওইটা দেখে আমাদের মানে আমিও একটু চাপ খেয়ে গেছিলাম যে ওয়াই আর্জেন্টলি। তো আমি ডক্টরকে ফোন করলাম, তো উনি বললেন আর্জেন্টলি মানে হচ্ছে যেহেতু এখনও মানে মানে ওষুধ খাচ্ছে, অনগোয়িং প্রসেস যাচ্ছে, তো ইয়েস, তো এখনই আর্জেন্টলি করে দেখলে তখন ওরা একটা ক্লিয়ার পিকচার পাবে এক্স্যাক্টলি ওর কি হয়েছিল। তো যাই হোক, সেটা করানোর পর, করানো অবধি একটু ভয়েই ছিলাম। ওটা করানোর পর তারপরে রিপোর্ট আসার পর জানতে পারলাম যে না, ওর সব ঠিকঠাক আছে অ্যান্ড ডক্টর আর এক্সট্রা কোনো ওষুধ বা এক্সট্রা কোনো কিছু ওর শুরু করেনি। আর আরও তিন দিন যেই ওষুধটা খাচ্ছিল অ্যান্টিবায়োটিক ইনফেকশনটার জন্য, ওটা আরও তিন দিন বাড়িয়ে দিয়েছে এবং সানডে মোস্ট প্রবাবলি কোর্সের ডিউরেশনটা শেষ হয়ে যাচ্ছে। আর মানডে ওকে একটা ইউরিন কালচার করেছে। তাও যেহেতু আমরা কালকে খড়গপুর যাচ্ছি, আমরা সানডে ফেরত আসবো, মানডে সকালবেলা ওর টেস্টগুলো হয়ে যাবে, তারপরে ডাক্তারকে দেখানো হবে। কিন্তু ওটাই আর কি, খুব সাবধানে থাকা ভীষণ ইম্পর্টেন্ট। মানে সবাইকেই বলবো নিজের টেক কেয়ার করতে, কারণ কি শরীরের চাইতে ইম্পর্টেন্ট কিচ্ছু নেই পৃথিবীতে। Health is literally the wealth, যেটাকে আমরা সবাই মানে কি বলবো দেখি না, মানে অতটা আমরা ভাবি না এটা নিয়ে। আমি তো একেবারেই ভাবি না অ্যাট টাইমস, যখন এরকম মানে কিছু হয় তখন ভয় লেগে যায়। যাই হোক, মাথার ওপরে জগন্নাথ আছে, নিশ্চয়ই আমাদের জন্য কিছু ভালোই ভেবে রেখেছে। তোমাদের এত এতগুলো মানুষের আশীর্বাদ, এতগুলো মানুষের ভালোবাসা আছে, জানি সব ঠিকঠাকই থাকবে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। And love you all, Lavender.